সূরা আল-ওয়াকিয়াআয়াত এক মাইনাস দশ আরবি প্লাস উচ্চারণ প্লাস তরজমা প্লাস তাফসির। এক। উচ্চারণ ইয়াওয়াকা আতিল ওয়াক্কি আহ। তরজমা, যখন ঘটবে সেই মহা ঘটনা। তাফসির, এখানে ওয়াকিয়া মানে কিয়ামতের দিন। এই দিন এক অবশ্যম্ভাবী ঘটনা যা একদিন নিশ্চিতভাবে সংঘটিত হবে। দুই। উচ্চারণ লাইসালিওয়াক্ক আতিহাকাইবা। তরজমা, তখন কেউ তা অস্বীকার করতে পারবে না। তাফসির, কিয়ামতের বাস্তবতা এতই স্পষ্ট হবে যে কেউ তা মিথ্যা বলতে পারবে না। কাফেররাও তখন বিশ্বাস করবে। তিন। উচ্চারণ খাফিদাতুর রাফি আহ। তরজমা, কেউকে নিচে নামাবে, আবার কাউকে ওপরে তুলবে। তাফসির, যারা দুনিয়াতে গর্ব করত তারা হীন হবে, আর যারা আল্লাহভীরু ছিল তারা মর্যাদা পাবে। চার। উচ্চারণ ইয়ারুজ্জাতিলারদুরাজ্জান। তরজমা, যখন কাঁপিয়ে তোলা হবে পৃথিবীকে প্রবলভাবে। তাফসির, কিয়ামতের দিনে পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপবে, তা হবে এমন ভয়ঙ্কর যা মানুষ কল্পনাও করতে পারবে না। পাঁচ। উচ্চারণ অবুস্তিলজিবালুবাসান। তরজমা, এবং পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে। তাফসির, কঠিন পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে, যেন তা ছিল না কখনোই। আল্লাহর কুদরত এভাবে প্রকাশ পাবে। ছয়। উচ্চারণ ফাকানাথা বা আনমুনবাসান। তরজমা, তখন তা হয়ে যাবে উড়ন্ত ধুলোর মতো। তাফসির, পাহাড় পর্বত বাতাসে উড়ন্ত ধুলায় পরিণত হবে। পৃথিবীর সমস্ত শক্তি তখন ভেঙে পড়বে। সাত। উচ্চারণ ওয়াকুন্তুমাওয়াজাসালাশাহ। তরজমা, আর তোমরা বিভক্ত হয়ে যাবে তিন দলে। তাফসির, মানুষের দল হবে তিন প্রকার, ডানদিকের, বামদিকের ও অগ্রগামীদের দল। আট। উচ্চারণ ফা সহাবুল মাইমানাতি মা সহাবুল মাইমানা। তরজমা, ডানদিকের লোকেরা কি সৌভাগ্যবান তারা। তাফসির, যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে তারা জান্নাতি। কিয়ামতের দিন তারা সম্মানিত হবে। নয়। উচ্চারণ ওয়া আসহাবুল মাসামাতি মা আসহাবুল মাসামা। তরজমা, আর বামদিকের লোকেরা কি দুর্ভাগা তারা। তাফসির, যারা কুফর ও পাপ করেছে তারা দোজখবাসী হবে, তারা লাঞ্ছিত ও হতভাগ্য। দশ। উচ্চারণ ওয়াসাবিকুন আসাবিকুন। তরজমা, আর যারা অগ্রগামী তারাই তো অগ্রগামী। তাফসির, যারা দুনিয়াতে ঈমান ও আমলে এগিয়েছিল তারা আখিরাতে প্রথম মর্যাদা পাবে। তারা জান্নাতের উচ্চ স্তরে থাকবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।